আমি নাহিদ গ্রিলস, বেয়ার গ্রিলসের ছোট ভাই। বন জঙ্গল থেকে শুরু করে সাহারা মরুভূমি পর্যন্ত আমার বিচরণ রয়েছে। হাফ কুচ্চা আমি খাই না, কিন্তু বিপদে পড়লে ছাড়ি না। আমি বরিশাল জেলার আমাজন জঙ্গলের এক সিপায় পড়ে আছি। এই জঙ্গল থেকে চুলপাকনামি করে কিভাবে বেঁচে ফেরবো সেটাই আপনাদেরকে দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন বুসি লতা। এই লতা দিয়ে আমার প্যান্টের উপর থেকে পাটা বেঁধে নিব। এই লতার সাথে যে পাতা আছে ওই পাতার ভয়াবহ গুণ, আপনার বউ এবং গার্লফ্রেন্ড আপনাকে মেরে যদি রক্তাক্ত করে, একটুখানি ওই পাতার রস দিয়ে দিবেন, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আর পাটা বেঁধে নেওয়ার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে জোক রয়েছে। কোন সময় কোন চিপা দিয়া জোক কোন দিকে হাইন্দা যায় বলা যায় না। এর পিন্নে পায়ের সাথে প্যান্টটা অ্যাডজাস্ট করে বেঁধে নিলাম। এখন আমার দুহাই রক্ত হয়েছে, লাঞ্চটা করা লাগবে। চোখের সামনে দুইটা জোক পাইছি, ওদেরকে দিয়ে এই লাঞ্চটা আমি সেরে নিব। যদিও এত ছোট জোকে আমার প্যাডের এক কোনাও ভরবে না, তারপরও জঙ্গলে আমাকে খেতেই হবে। একেবারে না খাইয়া থাকার চেয়েও ভালো। আমার ক্যামেরাম্যান একটা পক্ষীর বাসা দেখছে প্রায় তিরিশ ফুট উপরে। এখন মুই ওখানে ওঠার চেষ্টা করমু, যদি পাখির বাসাটার মধ্যে ডিম অথবা ছাও মাও পাই হেলেই মোর দুহাই রক্তটা ভরপুর ভাবে হইয়া যাইব। এখন মুই ওখানে ওঠার লাগে হামাহামি করমু। এই বাঘের মধ্যে যদি আমি একলা আটকাইয়া পড়েন, হাতের দ্বারে যা পাইবেন হেইয়া দিয়ে এই কাম চালাইয়া যাইবেন। যদিও বাঁশ গাছ উঠতে একটু আরাম, কিন্তু নামাটা একটু কষ্টকর হয়ে যাইব। তারপরও যে কোনো গাছে ওঠাটা একটু রিস্কি, আপনারা উঠলে একটু সাবধানে উঠবেন। এখান থেকে পড়িয়ে গেলে এককালা আইক্যার লগে বিসি বাইজা থাকবো, তাই সাবধানে গাছে উঠতে হবে। আপনি যে পরিস্থিতিতেই থাকেন না কেন, আপনার মনোবল ঠিক থাকলে সব ঠিক। বাঁশ পাতার আলে আমারে প্রচুর বিরক্ত করছে। আমি পাখির বাসাটার খুবই কাছে চলে আসছি, শুধুমাত্র দেখার পালা পাখির বাসাটার মধ্যে কি আছে। পাখির বাসাটা দেখে আমি একেবারে ভেঙে পড়ছি। আন্ডা ছাও ডিম কোনোটাই কিছু নাই। তারপর আমি ভাবছিলাম হয়তো ইঁদুরের বাচ্চা টাচ্চা থাকতে পারে, তাও নাই। তারপর মনটাকে কোনোভাবে বুঝিয়ে আস্তে আস্তে নিচে নামা শুরু করলাম। এই ধরনের গহীন জঙ্গলে ভেঙে পড়লে চলবে না, মনোবল ঠিক রেখে আস্তে আস্তে সামনের দিকে আগাতে হবে। আমার শরীরটা এখন বেশ ক্লান্ত, শুধুমাত্র আমি মনের জোরে চলতেছি। এই টন্যাগুলো আমার ব্যাগটা টাইনা ধরছে। আমি প্রায় কাছাকাছি নেমে আসছি, হয়তো বা চার ফিট উপরে আছি। এখানে প্রায় আমার চল্লিশ মিনিট সময় নষ্ট হলো, কিন্তু কোনো ধরনের কোনো খাওয়ান আমি পাইলাম না। একটা ইঁদুরের বাচ্চা পাইলেও আমি বিরিয়ানি মনে করে খেতাম, কিন্তু চেষ্টার বিকল্প কিছু নাই। আমি এখন চেষ্টা করে যাব। গাছে ওঠানামা করে আমার এখন পর্যাপ্ত পানির পিপাসা লাগছে। এখানে এখন প্রায় প্রতিদিন বৃষ্টি হয়। আমার সামনে কিছু বৃষ্টির পানি রয়েছে, কিন্তু দুঃখ একটা, আমার কাছে একটা পট নাই পানি রাখার মতো। যতটুকু পারি আমি এখান থেকে খেয়ে নিব পেট ভরে। এই পানিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে, একটু ফুটিয়ে নিতে পারলে সবচাইতে বেটার হতো। আমি রাতের জন্য অল্প একটু হলেও পানি নিয়ে যাব, তবে আমার কাছে একটা পট থাকলে সবচাইতে ভালো হতো। কিন্তু পানি নিতে হলে আমার বিকল্প পদ্ধতি বেছে নিতে হবে। সেটা হলো এই গেঞ্জিটা আমি ভিজিয়ে আবার গায়ে দিয়ে নিব। সন্ধ্যা হতে হতে আরো তিন ঘন্টা বাকি আছে। তিন ঘন্টা পরে রাতে যখন আমি চিপড়াবো, যতটুকু পানি বের হয় ততটুকুই আমার হবে। এবার গেঞ্জিটা গায়ে দিয়ে নিলাম। এই জঙ্গলে আপনার শরীরের শক্তি দিয়ে চলতে পারবেন না, আপনাকে এখানে চলতে হলে মগজের শক্তি দিয়ে চলতে হবে। আর সামনে যেটা যেভাবে পারেন সেটা সেভাবেই কাজে লাগান। কিছুটা পানি পেয়ে আমার স্বস্তি ফিরে আসছে। আমি এখন দক্ষিণ দিকে যাওয়ার চেষ্টা করব। হাঁটা শুরু করতে করতেই কিছু শামুকের দেখা মিলল। এই শামুকগুলো আমি রেখে দিব রাতের খাবার হিসাবে। এগুলোতে প্রচুর পরিমাণে ফ্যাট এবং প্রোটিন রয়েছে। এগুলো রেখে দিব, রাতে খেয়ে আমি ঘুমাবো। তবে একটু সিদ্ধ করে খেতে পারলে সবচাইতে ভালো হতো। আমি রাতে একটু চেষ্টা করব আগুন জ্বালানোর জন্য। আপনি যদি জঙ্গলে ঠিকঠাক কিছু চিনতে পারেন তাহলে আপনি চলতে পারবেন। সন্ধ্যা হতে আর মাত্র দুই ঘন্টা বাকি আছে। এখন রাতে ঘুমানোর জন্য আমার একটা শেল্টারের ব্যবস্থা করতে হবে। মাটিতে কোনোভাবেই ঘুমানো যাইবে না, কারণ মাটি পুরো স্যাঁতস্যাঁতে। তাই মাটি থেকে উপরে আমি গাছের সাথে একটা দোলনার মতো বানিয়ে সেখানে রাতরা কাটাবো। এই জঙ্গলে প্রচুর পরিমাণে মোটা লতা আছে, সেগুলি দিয়ে আমি একটা ঝুলন্ত বিছানা তৈরি করব।
এই যে লতাটা দেখতে পাচ্ছেন, এটা প্রচুর পরিমাণে শক্ত এবং লংয়ে অনেক বড়। এরকম আরো কিছু লতা আমার প্রয়োজন, যেগুলো দিয়ে আমি সুন্দর একটা বেড তৈরি করতে পারবো। যুগ যুগ ধরে এই ধরনের লতার অনেক ব্যবহার হয়েছে। এই লতাগুলো ছয় থেকে আট মাস পর্যন্ত শক্ত থাকে। এই ধরনের লতাগুলো গাছ থেকে নামানোর সময় একটু সাবধানে থাকবেন। এই যে দেখুন মরা গাছের গুড়ি, টান দেওয়ার সময় মাথার উপরে পড়তে পারে এবং কি এই ধরনের লতার সাথে সাপও থাকতে পারে, তাই চোখ কান খেয়াল রেখে কাজ করতে হবে। এই বাংলাদেশে একশো আঠাশ প্রজাতির সাপ রয়েছে, এর মধ্যে মাত্র বত্রিশটি সাপে বিষ রয়েছে, বাকি ছিয়ানব্বইটি সাপে কোনো বিষ নাই। এই বত্রিশ ধরনের সাপের কামড়ে এই বাংলাদেশে গড়ে ছয় হাজার মানুষ প্রতি বছর মারা যায়, শুধুমাত্র সাপুরে এবং ওজাদের কাছে গিয়ে। আমি এখন আড়াআড়ি ভাবে লতাগুলো বেঁধে নিলাম। এখন আমার পাতা সহ কিছু ডালপালা প্রয়োজন। জঙ্গলে আপনি আটকা পড়লে মাথাটা ঠান্ডা রেখে ওই জায়গার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবেন। ওই জায়গার পরিস্থিতিটা আপনি বুঝতে পারলে পথ চলতে আপনার একটু সহজ হবে। এই ছোট ছোট ডালপালাগুলো আমি লতার উপরে দিয়ে দিলাম। এখন আমি চেষ্টা করব এটার উপরে ওঠার জন্য। এটা কতটা শক্তপোক্ত হলো সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এরপর আগুন জ্বালানোর জন্য কিছু শুকনো কাঠের ব্যবস্থা করতে হবে।
প্রায় আমার কাজ শেষ।
পাখির বাসার মতো ছোট্ট একটা বেড তৈরি করছি। এভাবেই আজকের রাতটা এখানে কাটিয়ে দিব। যদিও এখানে শুয়ে অত একটা ফিলিংস আপনি পাবেন না, তারপরও মাটি থেকে উপরে একটু ভালো আছি। আমি গভীর ঘুমে মগ্ন হয়ে গেছিলাম। ঘুম ভেঙে দেখে আমি বাদুরের মতো ঝুলে আছি। আমি।